তো আমরা এখানে দেখছি যে বিভিন্ন হ্যাঁ, বন্যা দুর্গত মানুষের সহায়তার জন্য মেডিকেল ক্যাম্প চালাচ্ছে মিরপুর জেনারেল হাসপাতাল and diagnostic centre, Life Aid Specialised Hospital Limited এবং H N M L group. এই যে সাধারণ মানুষ এখানে রয়েছে যারা ত্রাণ নিয়ে গেছে, এখানে কাপড় রয়েছে, আমরা দেখছি এখানে প্রচুর কাপড় ছিল সকালে। এই কাপড় সংগ্রহ তারা করে নিয়ে গেছে, যারা বানভাসী মানুষ তারা সেই কাপড়গুলো নিয়ে গেছে। পাশাপাশি আমাদের নৌকাগুলো কিন্তু এখন দুর্গম এলাকায় যেখানে মানুষ পরিবহন নিয়ে যেতে পারছে না, সেখানে নৌকা নিয়ে কিন্তু আমাদের লোকজন যাচ্ছে এবং সেখানে এই লোকজন কিন্তু সেখানে তাদের ত্রাণ পাচ্ছে এবং পৌঁছে দিচ্ছে আমাদের লোকজন। তো আমরা এখানে যারা রোগী দেখছেন, এখানে বিশেষজ্ঞ ডাক্তাররা রয়েছেন, আমরা ডাক্তারদের সাথে কথা বলার চেষ্টা করব এবং যারা রোগীরা এসেছে সেবা নিতে তাদের সাথেও কথা বলার চেষ্টা করব।
আমরা আপনাকে ওআরএস দিয়েছি এবং আমরা
আমরা এই পাশে এখানে ওষুধপত্র রয়েছে, আমরা এখানে একটু যাওয়ার চেষ্টা করি, দেখি চেষ্টা করছি।
চুলকানির ওষুধ আমরা দিয়ে দিচ্ছি।
আমরা এখানে যে ওষুধপত্রগুলো রয়েছে আমরা সেগুলো একটু দেখি। এখানে বিভিন্ন ওষুধপত্র কিন্তু রয়েছে। এই ওষুধপত্রগুলোই কিন্তু এই সাধারণ মানুষ যারা আসছে চিকিৎসার জন্য, যারা বানভাসী মানুষ বন্যা কবলিত এখন দূর দূরান্তে শহরের বড় হাসপাতালগুলোতে এখনো যারা যেতে পারছে না, শিশু রয়েছে, বৃদ্ধ রয়েছে, তারা কিন্তু এখানে সেবা নিতে পারছে এবং মিরপুর জেনারেল হাসপাতাল ঢাকা এই ব্যবস্থাটা করে দিয়েছে। এটি অনুষ্ঠিত হচ্ছে ফেনীর ছাগলনাইয়া উপজেলার শুভপুর ইউনিয়নের দক্ষিণ বল্লভপুর ইউনিয়নে এবং দক্ষিণ হাফেজিয়া বল্লভপুর দক্ষিণ বল্লভপুর হাফেজিয়া মাদ্রাসায় অনুষ্ঠিত হচ্ছে। এই এক এক খণ্ড এক টুকরো মিরপুর জেনারেল হসপিটালের মিনি শাখা এখানে করে ফেলেছে। এখানে আমরা দেখছি এবং রোগীরা এখানে আসছে, সকাল থেকে শতাধিক রোগী কিন্তু এখান থেকে সেবা গ্রহণ করে গেছে।
ম্যাডাম আপনি বিবিটা লিখে দেন, একশো বিশ আশি।
এবং স্যার, এখানে আপনাদের এখানে কোন ধরনের রোগী বেশি আসছে স্যার?
আসসালামু আলাইকুম, আমি মিরপুর জেনারেল হসপিটাল ডাইরেক্টর বলছি। এখানে আমাদের সকাল থেকে আমরা সকল পেশেন্টই পাচ্ছি, তবে যেহেতু বন্যার কারণে হয়েছে ম্যাক্সিমাম ইচিং কিংবা ডার্মাটাইটিস, স্কিনে প্রদাহ, স্কিনে ইনফেকশন, এই ধরনের পেশেন্ট এবং ডায়রিয়ার পেশেন্ট আমরা বেশি পাচ্ছি। পাশাপাশি অন্য সকল রোগী আসছে, তো আমরা চেষ্টা করছি আমাদের সাধ্য অনুযায়ী আমরা তাদের পাশে থাকার, আমরা চিকিৎসা এবং মেডিসিন দেওয়ার। ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা কথা বললাম এতক্ষণ Mirpur general hospital and diagnostic centre Mirpur ঢাকার একজন পরিচালকের সাথে। এখানে আমাদের ডাক্তার ম্যাডাম রয়েছে। আমরা একটু যদি জিজ্ঞেস করি যে ম্যাডাম, এখানে আসলে কোন ধরনের রোগী বেশি আসছে একটু আমাদের জানাবেন কি?
আমি চাচ্ছি না কিছু বলতে।
একটু আমাদেরকে বললে, এটা আসলে লাইভে যাচ্ছে, লাইভ হচ্ছে, আপনি যদি একটু বলতেন যে কোন ধরনের পেশেন্টগুলো আপনি হ্যান্ডেল করতেছেন।
আপনার ওষুধ দুটো কিনতে হবে, বাচ্চার ওষুধ আমাদের এখানে নাই, শেষ হয়ে গেছে।
আচ্ছা, উনি যেটা বললো সেটাই হচ্ছে, এখানে যেহেতু পানির জন্য বন্যার একটা পরিস্থিতি, সেই অনুযায়ী স্কিন ডিজিজ গুলাই বেশি পাচ্ছি, যেমন চুলকানি, তারপর সাথে জ্বর, ডায়রিয়া, লুজ মোশন হচ্ছে, যেগুলো পানিবাহিত রোগ, লুজ মোশনটা খুবই বেশি, সাথে ইচিংটাও বেশি।
না, আমার কাছে একটাও নাই।
আর কিছু বলতে হবে?
সাহাবি।
না, ধন্যবাদ। আমরা এখান থেকে যে সমস্ত রোগীরা সেবা নিয়ে যাচ্ছে আমরা চেষ্টা করব এই ধরনের রোগীর সাথে কথা বলার জন্য যে এখানে তারা কি প্রবলেম নিয়ে এসেছিল, তারা এখানে এই প্রবলেমের সলিউশন পেলো কিনা, আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলার চেষ্টা করব। তো আমরা দেখছি একজন রোগী বেরোচ্ছে। আপা, একটু কথা বলা যাবে?
আ- আপনি বলতে চাচ্ছেন না? আচ্ছা ঠিক আছে, আমরা ওনারা কথা বলতে রাজি হননি। এরপরেও যারা রুগী আসবে আমরা দেখি, কথা বলার চেষ্টা করবো যে কোন ধরনের ডিজিজ নিয়ে তারা আসছে, এখানে সেই সেবাটা তারা পাচ্ছে কিনা। আমরা চেষ্টা চালিয়ে যাই। এবং দক্ষিণ বল্লভপুর হাফেজিয়া মাদ্রাসা এতিমখানা, এটা উনিশশো চুরানব্বই সালে স্থাপিত হয়েছে এবং এখানে এই অঞ্চলটাতে কিন্তু আমরা একাধিক মাদ্রাসা দেখেছি। এখানে আহ, হাফেজিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা রয়েছে, এখানে পুরুষ এবং মহিলা মাদ্রাসা, মোটামুটি এই এলাকাতে মাদ্রাসা রয়েছে এবং ভিতরে আরও রোগী রয়েছে। আমরা কথা বলার চেষ্টা করব রোগীদের সাথে।